ঘড়িতে এখন বেলা তিনটা তিরিশ। বাইরে একদম কড়া রোদ, সূর্য খাড়াভাবে কিরণ দিচ্ছে। তারপরও নতুন একটা জায়গার উদ্দেশ্যে বের হয়েছি, একদমই অচেনা অজানা নতুন একটা জায়গায় এক্সপ্লোর করতে যাচ্ছি। দেখতে থাকুন। এই জায়গাটা আমার অন্যতম প্রিয়। আঁকাবাঁকা রাস্তাটির দুপাশে সারি সারি নারকেল গাছ, আর তাদের নিচে অযত্নে ফুটে থাকা ভাঁট ফুলের সৌন্দর্য মুগ্ধ করবে যে কাউকে প্রথম দেখাই। বিস্তৃত সবুজ ধানক্ষেত, মাঠ জুড়ে শান্ত বাতাসের মৃদু শব্দ, আর সূর্যের আলোয় চিকচিক করা পাতাগুলো একটা অন্যরকম প্রশান্তি এনে দেয় মনে। এই রাস্তাটিকে সবাই প্যারিস রোড নামে চেনে। একটা পরিচিত পথ, তবু প্রতিবার আসার অনুভূতিই আলাদা। সবুজের সমারোহ দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম আমার গন্তব্যে, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের প্রবেশ পথে। ভিতরে ঢুকতেই এই বিশাল বটগাছটি যেন আমাকে স্বাগত জানালো। নীরব দাঁড়িয়ে থাকা এই গাছটি শুধু ছায়া দেয় না, এ যেন এক নীরব দর্শক, যে যুগ যুগ ধরে দেখেছে ইতিহাস, বিশ্বাস আর ভালোবাসার কাহিনী। আমি এখন আছি বাংলাদেশের খুলনা বিভাগের ঝিনাইদহ জেলার একটা প্রত্যন্ত গ্রাম নলডাঙা। তো এখানে এসেছি একটা প্রাচীন মন্দির দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি এরকম মন্দির আছে ডোম টাইপের। এই পাশে একটা, আমার পিছনে আরও দুইটা। তো আমি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। একসময় এই স্থানে ছিল গৌরবের প্রতীক, ছিল রাজা, ছিল রাজ্য। রাজপ্রাসাদ রক্ষায় ছিল সাহসী সৈন্যবাহিনী। প্রাসাদের চারপাশে খনন করা হয়েছিল গভীর পরিখা, শত্রুর আক্রমণ থেকে রক্ষার জন্যে। রাজা পালানোর জন্য নদীর সঙ্গে সংযোগ করে তৈরি করা হয়েছিল গোপন সুড়ঙ্গ। কিন্তু আজ তা মাটির নিচে হারিয়ে গেছে ইতিহাসের পাতায়। তবুও কালের সাক্ষী হয়ে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। ঝিনাইদহ সদর উপজেলার নলডাঙ্গা ইউনিয়নে অবস্থিত এই পবিত্র স্থানটি একসময়ের রাজবাড়ির অংশ ছিল। পাকিস্তান আমলেই রাজবাড়িটি বিলীন হয়ে গেলেও আজও টিকে আছে সাতটি মন্দির: কালী মন্দির, লক্ষ্মী মন্দির, গণেশ মন্দির, শিব মন্দির, বিষ্ণু মন্দির, নাড়ুগোপাল মন্দির ও রামেশ্বরী মন্দির। আর দুই হাজার ছয় সালে এই পবিত্র স্থানকে আরও মহিমান্বিত করে যুক্ত হয় দুর্গা মন্দির। এখনও যারা ইতিহাস ভালোবাসেন, ঐতিহ্যের টানে ছুটে আসেন, তাদের জন্য এই স্থান এক জীবন্ত দলিল। এটি শুধু একটি মন্দির নয়, এটি আমাদের অতীতের গর্ব, সংস্কৃতির ধারক এবং আগামী প্রজন্মের জন্য এক অনন্য ইতিহাস। প্রাচীন স্থাপনার ভগ্নদশা বুকের মাঝে ধারণ করে ঝিনাইদহের নলডাঙ্গার মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই মন্দির।
আসলে যে বিষয়টা, যে কোনো ধরনের তীর্থস্থান হোক, মন্দির হোক, গেলে কিন্তু মনটা কিছুটা শান্ত হয়। যদিও পরিবেশটা অনেক শান্ত, একটা গ্রামের ভিতর খুবই সুন্দর জায়গা, চারিদিকে গাছগাছালি, গ্রামের যেরকমটা হওয়া উচিত, খুবই সুন্দর লাগছে আর কি এখানে আসতে পেরে। তো আমি আরও আপনাদেরকে আরও বেশ কয়েকটি মন্দির দেখাবো এর সাথে সাথেই, ওই আমার সামনে আরও কিছু আছে। তো ঠিক আছে। এটি একটি পঞ্চরত্ন মন্দির। বড় চৌচালা ছাদের চার কোণে চারটি চূড়া আর মাঝখানে একটি উঁচু চূড়া। নির্মিত হয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র ইট দিয়ে, যার দেয়ালে এখনো টিকে আছে অস্পষ্ট টেরাকোটা চিত্র, সনাল পদ্ম, চক্র, ত্রিশূলের ছাপ। নলডাঙ্গা রাজবংশের পঞ্চম পুরুষ ছিলেন চণ্ডীচরণ দেবরায়। তিনি একজন জ্ঞানী, প্রতাপশালী ও দূরদর্শী রাজা ছিলেন। তিনি নলডাঙ্গা রাজবংশের প্রথম রাজা। চণ্ডীচরণের পুত্র ইন্দ্রনারায়ণই সিদ্ধেশ্বরী মন্দিরের প্রতিষ্ঠাতা মনে করা হয়। রাজগুরুর নির্দেশে কাশী থেকে আনা হয় দক্ষ ভাস্কর। তার হাতে তৈরি হয় কোষ্ঠী পাথরের কালীর মূর্তি, যা ষোলোশো আটাশি সালে এই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। আজও সেই কালী মূর্তি সেই মন্দির মঠবাড়ির বুকে দাঁড়িয়ে আছে এক জীবন্ত ইতিহাস হয়ে। নলডাঙ্গার শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দির এটি কেবল স্থাপনা নয়, এটি আমাদের অতীত, আমাদের বিশ্বাস, আমাদের অহংকার।
মানুষের রুচির প্রশংসা করতে হয় যে এরকম একটা সুন্দর জায়গা, খুবই সুন্দর। মানে বিষয়টা হচ্ছে এই মন্দিরের সামনে কিন্তু বেশ একটা বড় নদী আছে। তো কালের পরিক্রমায় সেটা কিন্তু এখন আর কি নদী থেকে খাল, খাল থেকে এখন পুরো চড়া মানে চর পড়ে গেছে, খুব বেশি জল থাকে না। কিন্তু কি সুন্দর একটা পরিবেশ যে এরকম মন্দিরের সামনে একটা নদী থাকা আসলে খুবই সুন্দর। তো আমার আসলে নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে বেশি ভালো লাগে। তো আবারও বলছি যে এটা হচ্ছে বাংলাদেশের একদম একটা প্রত্যন্ত ঝিনাইদহ জেলার একটা অঞ্চল নলডাঙা। এখানে হচ্ছে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, সেখানে আমি আছি। তো আজকে হচ্ছে দোল পূর্ণিমার দিন, হ্যাপি হলি সবাইকে জানাচ্ছি। তো আসলে এরকম একটা ভালো দিনে একটা ভালো জায়গায় আসতে পারা আসলে একটা ভালো বিষয়, আমার খুব ভালো লেগেছে। তো চাইলে আপনারাও আসতে পারেন। ঝিনাইদহ শহর থেকে খুব বেশি দূরে নয়, একদমই কাছে। একটু সুযোগ, একটু সময় নিয়ে আসলেই, ঘন্টাখানেক সময় নিলেই আসা যাবে। রাস্তাঘাট খুবই সুন্দর, আমি যাওয়ার সময় দেখানোর চেষ্টা করব। তো আপনারাও চাইলে এখানে আসতে পারেন। মোটামুটি একদমই শান্ত, খুব বেশি লোকের ভিড় নাই। তবে মনে হয় যদি কোনো পূজা অর্চনার দিন হয়তোবা লোকের লোকজনের সমাগম থাকতে পারে। এই আর কি, মোটামুটি খুবই সুন্দর জায়গা, খুব ভালো লাগছে। প্রকৃতির শান্ত পরিবেশ আর প্রাচীন মন্দিরের ইতিহাসে ভরা বিকালটা কেটে গেল খুব সুন্দরভাবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে কোনো এক নতুন জায়গা থেকে নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.